বন্ধুরা, শীত তো পড়ে গেছে, পিকনিক পিকনিক মনে হচ্ছে, সেজন্য আজকে সন্ধ্যাবেলায় মাংস আর ruti. মাংসটাকে এবার মেখে নেব।
আস্তে আস্তে তাড়াহুড়ো করো না।
সব একসঙ্গে দিয়ে দেবো আজকে। বন্ধুরা, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আর দারচিনি। মশলাটা একটু কষিয়ে নেব।
দিলা।
আরে বলি দিচ্ছি না, দাঁড়া। মেখে রাখা মাংসটাও দিয়ে দিচ্ছি।
আর এই যে এইদিকে আটা মাখা চলছে, রুটিও হবে এক পাশে, মেখে ফেলছি আটাটা।
সেইখানে শাক আর সিম দিয়ে কেটে সিম দিয়ে ভাজা করছি।
সবাই গল্প করছে এই শীতে।
মাংস ruti খেতে খুব টেস্টি, সেই জন্য নাতি নাতনিরা নিয়ে আজকে ruti মাংস করছি।
সবাই চলে আসো।
ঠিক আছে, এবার একটু গরম মশলা দিয়ে তুলে দেব।
গরম মশলা দিয়ে তুলে দেবো। রান্নার গন্ধটা সুন্দর হয়েছে,
কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে থাকুন।
দেখতে থাকুন।
সব মশলা ওখানেই লেগেছে।
খাবো।
এই ruti হবে, তারপরে চুপ করে বস, এখানে বস।
ruti বেলে নিলাম, এবার রুটিটাকে ছেঁকে নেব। ruti আর মাংস কষা হয়ে গেছে, এবার সবাই মিলে খাবো। নে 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 নিলা।
ছাড়বি না বলবি না।
সবাই খাও, ভালো মতো খাও। আমরা পেছন থেকে ক্যামেরা করি।
এ কেমন হয়েছে আমরা পেছন থেকে দেখছি। হ্যাঁ, আমরাও কিন্তু গিয়ে খাবো, আমাদের জন্য একটু রেখো, সব খেয়ে নিও না।
খুব টেস্টি।